কেন বৌদিদের প্রেমে পড়ে ছেলেরা? জানুন আসল রহস্য।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay বাংলা।
অসম বয়সের বিয়ে হামেশাই শোনা যায়। বিয়ে মানে কোনো না কোনো বাধাই, কিন্তু লক্ষ্য করে দেখেছেন বর্তমানে ছেলেরা বয়সে বড় মহিলা অথবা বৌদিদের প্রেমে পড়ছে? একেবারে হাবুডুবু খায় অনেক যুবক, এমনকি বৌদিদের নিয়ে পালিয়েও যায় তারা। বৌদিদের প্রতি বেশি আকর্ষিত হচ্ছে এবং বৌদিদের সাথে সম্পর্ক করতে দেখা যাচ্ছে বহু যুবককে। এখন তো আবার পরকীয়াও বৈধ, আর এর ফলে যেন হাতে চাঁদ পাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে তাদের। বৌদিদের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে। ছেলেরা এখন বিবাহিত মহিলাদের প্রতি বেশি ঝুঁকে পড়েছে। কিন্তু হঠাৎ অবিবাহিত যুবতীদের ছেড়ে বৌদিদের প্রতি কেন আসক্তি অবিবাহিত যুবকদের? চলুন দেখে নেওয়া যাক আসল রহস্যটা কি। ম্যাচুরিটি ও বয়স। কুড়ি থেকে পঁচিশ বছর বয়সের মেয়েরা দেখতে সুন্দর, তাদের চেহারা সুডৌল গঠন সবাইকে আকর্ষণ করে। তাদের মধ্যে রোম্যান্সের অনুভূতি থাকে খুব বেশি মাত্রায়। প্রথম সম্পর্কে আসা মেয়েকে অনেক কিছু শেখাতে হয়, কিন্তু সেক্ষেত্রে বৌদিরা খুব পটু হয়। তারা জানে একটা ছেলে তার কাছ থেকে কি চায়, কেন তার সঙ্গে সম্পর্ক করতে চাইছে। এই বিষয়টি যুবকদের কাছে বেশ নজর কাড়ে। শারীরিক মিলনের চাহিদা একটি বড় দিক, তা বলাই বাহুল্য। এই ব্যাপারে বিবাহিত মহিলারা বিছানায় বেশি সুখ দিতে পারে বলে অনেকে মনে করে থাকেন, তাই ছেলেরা বৌদিদের বেশি পছন্দ করে। অভিজ্ঞতা। বিবাহিত মহিলারা সাধারণ মেয়েদের চেয়ে অনেক বেশি অভিজ্ঞ হয়ে থাকে বলে মনে করা হয়। স্বাভাবিকভাবে এরা ছেলেদের চাওয়া পাওয়া সব কিছুর উপর গুরুত্ব দেয়। শুধু তাই নয়, তাদের সমস্যা সমাধানের চেষ্টা করে। অন্যদিকে কম বয়সী মেয়েরা আবেগতাড়িত হয়ে ছেলেদের জীবনে আসে, এরপর প্রায় ক্ষেত্রে নানা সমস্যা তৈরি করে থাকে। ছেলেদের খুশি ও চাওয়া পাওয়ার দিকে তেমন নজর দেয় না, এমন অভিযোগ অনেক শোনা যায়। ন্যাকামি। অনেক সময় দেখা যায় যে অল্প বয়সী মেয়েরা একটু প্রেমের ক্ষেত্রে বেশি ন্যাকা স্বভাবের হয়ে থাকে। এইভাবে তারা ছেলেদের মন পাওয়ার চেষ্টা করে থাকে। কোন জায়গায় কোন কথা বলতে হবে তার কোনো ধারণাই নেই এদের মধ্যে। অপরদিকে বৌদিরা কিন্তু এমনটা নয়, কারণ এক্ষেত্রে তারা আগে ভাগে ট্রেনিং প্রাপ্ত বলা যায়। তাই চট করেই ছেলেদের মনে কি চলছে বুঝতে পারে এবং ন্যাকামি একদমই করে না। এছাড়াও সঠিক স্থানে সঠিক কথা বলার ধারণাও রয়েছে, যা ছেলেদের বেশ পছন্দের। আর এতেই তারা বৌদিদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। বিবাহ। অনেক সময় দেখা যায় মেয়েরা ছেলেদের বিয়ের জন্য ক্রমাগত চাপ দিতে থাকে, কারণ অন্য ছেলের সঙ্গে বাড়ির লোকেরা তার বিয়ে দিয়ে দেয়। সেক্ষেত্রে মন ভাঙে, অনেক যন্ত্রণাও ভোগ করতে হয়। কিন্তু বৌদি অথবা বিবাহিত মহিলাদের সঙ্গে প্রেম করলে অন্তত এই সমস্যায় ভুগতে হয় না অবিবাহিত ছেলেদের। ফলে নিশ্চিন্তে চুটিয়ে প্রেম করতে পারেন বৌদিদের সঙ্গে। অসম বয়সের বিয়ে হামেশাই শোনা যায়। বিয়ে মানে কোনো না কোনো বাধাই, কিন্তু লক্ষ্য করে দেখেছেন বর্তমানে ছেলেরা বয়সে বড় মহিলা অথবা বৌদিদের প্রেমে পড়ছে? একেবারে হাবুডুবু খায় অনেক যুবক, এমনকি বৌদিদের নিয়ে পালিয়েও যায় তারা। বৌদিদের প্রতি বেশি আকর্ষিত হচ্ছে এবং বৌদিদের সাথে সম্পর্ক করতে দেখা যাচ্ছে বহু যুবককে। এখন তো আবার পরকীয়াও বৈধ, আর এর ফলে যেন হাতে চাঁদ পাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে তাদের। বৌদিদের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে। ছেলেরা এখন বিবাহিত মহিলাদের প্রতি বেশি ঝুঁকে পড়েছে।